নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে এবং যেটি নিয়োগ করা হচ্ছে TRBT-র তরফ থেকে, অর্থাৎ ত্রিপুরা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে Education Department, Government of Tripura, অর্থাৎ ত্রিপুরা সরকারের শিক্ষা দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটি প্রকাশিত হয়েছে 8ই আগস্ট 2025 তারিখে। এবং তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর এবং তোমরা চাইলে TRBT-র অফিসিয়াল ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। ভিডিও শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে TRBT-র তরফ থেকে তোমাদের প্রি প্রাইমারি টিচার পোস্টে নিয়োগ করা হচ্ছে, প্রি প্রাইমারি টিচার পোস্টে। এবং যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে 12ই আগস্ট 2025 তারিখ থেকে, অর্থাৎ বিকাল 4টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। ঠিক আছে, বিকাল 4টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং 21শে আগস্ট 2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে বিকাল 4টা পর্যন্ত। ঠিক আছে, 12 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। আরও একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, দেখো এখানে যে টোটাল ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেছে সেটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে 183টি, এসসি ক্যাটাগরিতে 60টি আর এসটি ক্যাটাগরিতে 109টি, টোটাল 352টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এবং এই 352টি শূন্যপদের মধ্যে দেখো এখানে পিডাব্লিউডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু 14টি ভ্যাকেন্সি রয়েছে। ঠিক আছে, যারা যারা পিএইচ ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে 14টি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। এখানে 33% ভ্যাকেন্সি কিন্তু রিজার্ভ রয়েছে মেয়েদের জন্য। মেয়েদের জন্য টোটাল ভ্যাকেন্সি কিন্তু 33% রয়েছে। দেখো এখানে আরও একটি তথ্য, যা যারা তোমরা অ্যাপ্লিকেশন করবে, যদি তোমরা আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চাইছো, অর্থাৎ বাড়িতে বসেই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে যদি তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যাবতীয় তথ্যগুলো পাঠিয়ে দাও। ঠিক আছে, দেখো এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9679844941। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যা কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট রয়েছে সেগুলো তোমরা পাঠিয়ে দেবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু করে দেবো। এবং ফর্ম ফিল আপের জন্য তোমাদের যে নির্দিষ্ট অ্যাপ্লিকেশান ফি রয়েছে সেটা তোমাদের পেমেন্ট করতে হবে, প্লাস আমাদের ন্যূনতম সার্ভিস চার্জেস রয়েছে সেটা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। তাহলে তোমরা বাড়িতে বসেই ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো আরও একবার নাম্বারটি বলে দিচ্ছি, 9679844941। এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের অ্যাপ্লিকেশান করে দেবো।
দেখো, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি বলা হয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস কিন্তু তোমাদের হতে হবে, উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। এর সাথে সাথে তোমাদের থাকতে হবে প্রি প্রাইমারি যে টিচিংগুলো হয়ে থাকে বা ট্রেনিংগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু যে কোনো একটি তোমাদের থাকতে হবে। যেমন দেখো, এখানে কি বলা হচ্ছে, diploma in nursery teacher education অথবা প্রি স্কুল এডুকেশন অথবা আর্লি চাইল্ডহুড এডুকেশন প্রোগ্রাম, যেটাকে বলা হয় DEC aid, যেটা হচ্ছে 2 বছরের, অথবা বিএড নার্সারি যদি তোমাদের করা থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছো। ঠিক আছে, উচ্চ মাধ্যমিকের সাথে সাথে এই নার্সিং ট্রেনিং কিন্তু তোমাদের করা থাকতে হচ্ছে এবং PRTC certificate কিন্তু থাকতে হচ্ছে, অর্থাৎ permanent resident of Tripura certificate তোমাদের কিন্তু থাকতে হবে। ঠিক আছে, তার সাথে সাথে তোমরা জানোই যে বাংলা ভাষা অথবা কোকবরক ভাষায় কিন্তু তোমাদের লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, এটা কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হচ্ছে। ঠিক আছে, বয়সের ক্ষেত্রে দেখো 40 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে 8/8/2025 ডেট অনুসারে। আর যদি তুমি SC ST PH হয়ে থাকো তাহলে 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছ। আর এখানে আরও একটি তথ্য দেখো, বেতনের ক্ষেত্রে কি বলা হচ্ছে। বেতনের ক্ষেত্রে বলা হচ্ছে দেখো যে লেভেল 7 যে পে ম্যাট্রিক্স রয়েছে ত্রিপুরা পে স্কেলে, সেই পে ম্যাট্রিক্সের যে বেসিক পে 21,400 হয়ে থাকে, সেই বেসিক পের 75% তোমরা কিন্তু বেতন পাবে প্রতি মাসেই, অর্থাৎ 16,050 টাকা তোমরা কিন্তু প্রতি মাসেই ফিক্সড স্যালারি তোমরা কিন্তু পাবে। ঠিক আছে, 16,050 টাকা। আর এখানে আরও একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, দেখো এখানে যেটা হচ্ছে যখন তোমরা অ্যাপ্লিকেশান করবে তখন তোমাদের দেখো এখানে সিগনেচার থাকতে হচ্ছে 60 কেবির মধ্যে এবং তোমাদের ফটোগ্রাফ থাকতে হচ্ছে 100 কেবির মধ্যে। যদি তোমরা অ্যাপ্লিকেশান করতে না পারো বা যদি তোমরা বাড়িতে বসেই অ্যাপ্লিকেশান করতে চাইছো তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের অ্যাপ্লিকেশান কিন্তু করে দেবো। অ্যাপ্লিকেশান করার জন্য যে ন্যূনতম যে অ্যাপ্লিকেশান ফি রয়েছে প্লাস আমাদের একটি সার্ভিস চার্জেস রয়েছে সেটা তোমাদের পেমেন্ট করতে হবে অনলাইনে, তাহলে আমি তোমাদের অ্যাপ্লিকেশান পুরোপুরি কমপ্লিট করে দেবো এবং তারপরে আমি তোমাদের যে পেমেন্টের যে রিসিপ্ট এবং তার সাথে যে PDF generate হবে সেটা কিন্তু আমি তোমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবো। দেখো তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করতে চাইছো এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। 12/8/2025 তারিখ থেকে শুরু হচ্ছে 21/8/2025 তারিখ পর্যন্ত। আর দেখো এখানে ডেট অফ টেস্ট তোমাদের পরীক্ষা কবে হবে 26/10/2025-এ। ঠিক আছে, টাইম অ্যান্ড ডিউরেশনের ক্ষেত্রে বলা হচ্ছে 12টা থেকে 2:30 পর্যন্ত চলবে, অর্থাৎ 2.5 ঘন্টার পরীক্ষা হবে। কোথায় পরীক্ষা হবে সেটা হচ্ছে আগরতলাতে, কোন লোকেশনে সেটা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, এরপর আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখো এখানে কি বলা হচ্ছে, সিলেকশন মেথড। সিলেকশন মেথডের ক্ষেত্রে তোমরা জানো যে সিলেকশন টেস্ট কিন্তু হয়, যেটাকে শর্ট ফর্মে বলা হয় STPPT, অর্থাৎ selection test for pre primary teacher 2025-এ তোমাদের কিন্তু একটি পরীক্ষা হবে। সেই পরীক্ষাতে তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে। এরপর যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি এখানে কত টাকা লাগছে। তো দেখো অ্যাপ্লিকেশন ফি যদি তুমি জেনারেল হয়ে থাকো তাহলে 300 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে, আর এসসি, এসটি, পিএইচ বা পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে 200 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। ঠিক আছে, এটা কিন্তু তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আরও একবার তোমাদের জানিয়ে রাখি, যদি তোমরা অ্যাপ্লিকেশন করাতে চাইছো আমার মাধ্যমে, অর্থাৎ বাড়িতে বসেই তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে ডকুমেন্টগুলো শেয়ার করবে, আমি তোমাদের অ্যাপ্লিকেশন করে দেবো। তার জন্য তোমাদের নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে, প্লাস আমাদের সার্ভিস চার্জেস কিন্তু রয়েছে, সেটা তোমাকে পেমেন্ট করতে হবে। আরও একবার জানিয়ে দিচ্ছি, 967984844941 4941, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বরে তোমরা যোগাযোগ করবে, তারপরে আমি তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু করে দেবো। তো চলো দেখা যাক পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন কোন টপিকগুলো তোমাদের পড়তে হবে। তো দেখো এটা হচ্ছে অফিসিয়াল সিলেবাস, অর্থাৎ এই যে সিলেবাস রয়েছে এখান থেকে কিন্তু প্রশ্ন হবে, অর্থাৎ এই সমস্ত টপিক থেকে প্রশ্ন হবে। বলা হচ্ছে টোটাল তোমাদের পরীক্ষা হবে 150 নম্বরের, 150টি এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চেন থাকবে। এটা হচ্ছে কমপ্লিট সিলেবাস। দেখো এখানে কি বলা হচ্ছে, ইউনিট 1, ইউনিট ওয়ানের ক্ষেত্রে বলা হচ্ছে definition, vision, aims and objective of pre primary school education. তারপরে ফিলোজফি রয়েছে, কন্ট্রিবিউশন টু ফ্রোয়েবেল, মন্তেশ্বরী, এই সমস্তগুলো কিন্তু রয়েছে। আর ইউনিট 2 এর ক্ষেত্রে দেখো history of pre primary education in India since India's independence, অর্থাৎ স্বাধীনতা থেকে পরবর্তী সময়ে প্রি প্রাইমারির যে ইতিহাস সেই সম্পর্কিত এখানে কিন্তু টপিক রয়েছে। তার সাথে সাথে দেখো ইউনিট 3 রয়েছে, 4 রয়েছে, 5, 6, 7, 8 এতগুলো, প্লাস 9, 10, 11, 12, 13, 14, 15, টোটাল 15টি কিন্তু এখানে ইউনিট রয়েছে। ঠিক আছে, টোটাল 15টি ইউনিট রয়েছে। এই ইউনিটে যা কিছু টপিক রয়েছে এগুলো কিন্তু খুব ভালোভাবে তোমাদের পড়তে হবে। এই যে সিলেবাসের পিডিএফ রয়েছে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।